Hong Kong সিক্সেসে দারুণ এক জয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ। প্রথম সেমিফাইনালে সাউথ আফ্রিকার মুখোমুখি হয়েছিল টাইগাররা, আর সেখানে প্রোটিয়াদের পঁচিশ রানের ব্যবধানে হারিয়েছে আকবর আলীর দল। আর এই জয়ে প্লেট ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ দল। টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা, তবে ইনিংসের শুরু থেকেই চাপে পড়ে তারা। বাংলাদেশের ইনিংসের শুরুটা ছিল বিস্ফোরক। প্রথম ওভারেই চার ছক্কা মারেন হাবিবুর রহমান সোহান। এর পরের ওভারেও একই দৃশ্য, চারটি ছক্কা আদায় করে নেন আরেক ওপেনার জিশান আলম। এতে দুই ওভার শেষে টাইগারদের স্কোরবোর্ডে জমা পড়ে বাহান্ন রান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Sohan মাত্র তেরো বলে চুয়ান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলে অবসর নেন। এই ইনিংস খেলতে আটটি ছক্কা মারেন তিনি। এরপর জিশান সাত বলে চব্বিশ রান করে ফিরলেও ইনিংসের বাকি অংশে ঝলক দেখান মোসাদ্দেক হোসেন। মাত্র আট বল খেলে তিনশো আটত্রিশ দশমিক পাঁচ স্ট্রাইক রেটে সাতাশ রান করেন তিনি, যাতে ছিল দুই ছক্কা ও তিন চারের মার। আর এতে ছয় ওভার শেষে স্কোরবোর্ডে একশো আটাশ রান তুলতে সক্ষম হয় টাইগাররা। একশো উনত্রিশ রানের টার্গেটে খেলতে নেমে ভালো শুরু পায় সাউথ আফ্রিকা। দুই ওপেনারের সুবাদে দুই ওভারেই পঞ্চাশের ঘরে পৌঁছে যায় তারা। তবে সেই ওভারের চতুর্থতম বলে প্রথম উইকেট তুলে নেন রাকিবুল হাসান। ফেরান আটত্রিশ রান করা আবদুল্লাহকে। তিনশো আশি স্ট্রাইক রেটে চার ছক্কা ও তিন চারে এই রান করেন প্রোটিয়া এই ব্যাটার। এরপর নিয়মিত উইকেট হারিয়ে একশো তিন রানে থামে প্রোটিয়াদের ইনিংস। Abu Haider Rony দুই ওভারে পঁচিশ রান দিয়ে নেন দুই উইকেট। জিসানও এক ওভার হাত ঘুরিয়ে পনেরো রান দিয়ে নেন দুই উইকেট। আর অধিনায়ক আকবরও তুলে নেন এক উইকেট। এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচ মাঠে গড়ায়নি, বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার ম্যাচ। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েই বাজিমাত করেন আকবররা। মোসাদ্দেকের বোলিং নৈপুণ্যে লঙ্কানদের বিপক্ষে চোদ্দ রানের জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল টাইগাররা। তবে অস্ট্রেলিয়ার কাছে হেরে এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে বাংলাদেশ। আর সেই কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়া দলগুলোকে নিয়েই আবার প্লেট পর্ব, আর সেখানে ফাইনালে উঠেছে বাংলাদেশ। ফাইনালে তারা মুখোমুখি হবে হংকংয়ের বিপক্ষে। Ishtiaq Mahin, Cricfrenzy.